কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক কেউ ভুলের ঊর্ধ্বে না আমরা কেউ না অতএব ভুল ত্রুটি গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কাজ করার সুযোগ দিবেন আশা করি আগামীতে তো আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি মানে উপস্থিত হয়েছি সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি সেটা হলো আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক ইউটিউব আমরা যাই বলি না কারণ সেখানে এগুলো নিয়ে নানা ধরনের কথা আলোচনা সমালোচনা এবং প্রবাকাণ্ড আছে সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই যে আপনারা জানেন যে আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি কি কাজ করা বাকি আছে সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি আহ কোন কোন মন্ত্রণালয়ে কাজ করেছি এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া তো এই সুবাদে কিন্তু কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দিয়েছি তার দু একটি কথা ধরেই অনেকেই এটা ঝড় এই কষ্টের মধ্য দিয়ে আপনারা জানেন যে সারা যে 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 অবস্থা এই ইউক্রেন এবং যুদ্ধটা এটা আমাদেরকে অনেক ধরনের ক্ষতির মধ্যে সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে আমরা ছোট্ট একটি দেশের মানুষ বড় বড় দেশই তো এখন এই এই সমস্যার জন্য বড় বড় দেশই হিমশিম খাচ্ছে সেখানে ছোট্ট একটি দেশ আমাদের বাংলাদেশ আমরা কিন্তু সরকার চেষ্টা করছে আমরা চেষ্টা করছি কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই ধরনের মোকাবেলা করতে হচ্ছে তো আমি আপনাদের সাথে কাছে বিনয়ের সাথে বলবো যে সেটা যাতে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি আমাদের সৃষ্টিকর্তা আছেন আল্লাহ আছেন আমরা আল্লাহর কাছে একটু পারি যে আল্লাহ তুমি আমাদেরকে এই এই সমস্ত মহামারীর আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং সরকার কিন্তু চেষ্টা করছে আপনারা জানেন গত কালকেও বিদ্যুৎ মন্ত্রী এটা নিয়ে বিবৃতি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সংসদে আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই মুহূর্তে আমাদের আছে এই সমস্যাটা সাময়িক এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকেই সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামিতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি হ্যাঁ এখন আমি কেন বলেছিলাম সংসদে আমরা কিন্তু আপনারা জানেন এটা তো মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ জেহারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা করিয়েছেন সরকার এবং সেই প্রশংসায় আমি করেছি যে আমার নির্বাচনী এলাকায় আগে 30 ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি এক সময় এলাকায় গেলে গ্রামের একটা মা এসে আমাকে বলতো যে আপা কিছু চাই না আমাদেরকে বিদ্যুতের লাইন দেন আমাদেরকে মিটার দেন আমরা মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছি বিদ্যুতের ইয়ে চালু করতে পারছি না এই যে একটা সংকট ছিল সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করেছি তখন এবং সেগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং মানুষ তখন খুশি হয়েছে এবং মানুষ অনেক দোয়া করেছে যে না অনেক বছর যেটা হয় নাই স্বাধীনতার পরে ঢাকার অনেক কাছে হওয়ার পরে আমার নির্বাচনী এলাকায় এই সিংহায় বিরামপুরে যেই উন্নয়ন হয় নাই যে কাজ আমরা পাই নাই সেটা কিন্তু আমরা এই সরকারের সময় পেয়েছি আজকে সেই জন্যই কিন্তু আমি সংসদে বলেছিলাম যে আমরা যেভাবে এই যে মানুষ আমাদেরকে চাইতো এক সময় হয়তো এই চাওয়া পাওয়াটা থাকবে না সরকার যেভাবে বিদ্যুতের উন্নয়ন করছে যেভাবে আমরা লাইন আপা পাঁচটা দেন মিটার দেওয়ার কিন্তু আর জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না এটাই কিন্তু বাস্তব আর সেই কথাটাই কিন্তু সংসদে বলা হয়েছিল কিন্তু সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করে অনেকেই অসাধু কিছু লোকজন তারা খামাখাই আহ দুইটা বাজে কথা ফেসবুক ইউটিউবে বলার চেষ্টা করছেন আমি তাদের বিনীতভাবে বলবো যে আপনারা জ্ঞানী মানুষ যারা ধরনের ভুল ব্যাখ্যা দেন এবং উত্থাপন করেন আমি তাদেরকে বলবো যে সাময়িক এই সমস্যা এটা আপনি আমি কেউ কিন্তু জানতাম না সেটা একটা সারা বিশ্বের এই পরিস্থিতির কারণে সেটার একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি আমরা যদি পার্শ্ববর্তী দেশ আমরা জানতাম পাকিস্তানের আজকে এই অবস্থা হবে আমরা জানতাম শতভাগ শিক্ষিত তো দেশে শ্রীলঙ্কা সেই দেশের মতো মানুষের এমন করুণ অবস্থা হবে আমরা কিন্তু জানতাম না আমরা অনেক কিছুই জানি না এই যে কথা বলছি একটু পরে আমি যে কথাই বলতে পারবো না সেটাও কি আমি জানি একটু পরে আমি রাস্তায় বিড়হলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে সেটা আমি জানি জেনে শুনে কি আমি সেটা আমি তাহলে সেই দুর্ঘটনায় পড়ি না তো কখন যে কি হয় সেটা আসলে তো একমাত্র সৃষ্টি কর্তা ছাড়া কেউ জানেন না যখন আমি বলেছিলাম সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা এত সুন্দর এবং ভালো ছিল এবং আমাদের আমার শতভাগ বিদ্যুতায়ন আমার আসনে করেছি মানুষকে দিয়েছি মানুষ তো মহা খুশি হয়েছে এবং এখন এই সাময়িক এই পরিস্থিতিটাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে সেই জন্য আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে সকলেরই চেষ্টা করতে হবে সরকারকে সহযোগিতা করতে হবে আমাদের বিদ্যুতের খরচ কিভাবে কমানো যায় কিভাবে এগুলাকে মোকাবেলা করা যায় আমাদের সকলের সেটাও উদ্যোগ নিতে হবে দোষারোপ করে একে অপরের কাদা ছোড়াছুরি করে লাভ নেই এগুলো আমাদের ক্ষতি বরং হবে আমাদের অশান্তি বাড়বে আজকে দেখেন क्यों क्यों, क्यों देखा जाए ফেসবুকে আমি হঠাৎ করে ঢুকে দেখি একজন বলছে মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না তাই বলেন এই যে প্রভাকাণ্ড এই যে মিথ্যাচার এগুলো আপনাদের বিবেকে একটু ওনারা দিবে না যে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার আমরা কেন করছি তো আমি আপনাদেরকে মনে করি যে আপনারা জ্ঞানী মানুষ এই দেশের মানে অনেক বুদ্ধি আপনারা রাখেন শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা ছোট করা মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষের দিতে পড়ে না সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো এই ধরনের প্রভাকাণ্ড থেকে আপনারা একটু মানে সরে থাকবেন এবং আপনারা এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় কেউ দিবেন না এবং আপনারা আমাদের সাথে থাকুন ধৈর্য ধরুন আল্লাহ যেন আমাদের এখান থেকে মানে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কষ্টের থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন আমি একটু রুমিন ফারানা কাছে যেতে চাই বেরেসা রুমিন ফারানা আপনি মমতাজ বেগম যা বললো সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাতে পারেন এই যে একটা পুরো সিস্টেমকে শেষ করে দেয়া ধ্বংস করে দেয়া এমনকি অ্যামিকাস কিউরি যারা ছিলেন তারাও কিন্তু সকলেই একজন বোধহয় বাদ তারা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন এবং যে বিশিষ্টজনদের মতামত নেওয়া হয়েছে প্রায় সখানেক

সেই দায়ের মূল্য বিএনপি চুকিয়েছে পনেরো বছর ধরে আজকে বিএনপি ক্ষমতার বাইরে আর দু বছর ধরলে ওয়ান ইলেভেন সতেরো বছর এক দুই হলো আপনার মাথা ব্যথা

আমরা ছিলাম সাত বিএনপি তখন ছিল ত্রিশ জন এই হলো পার্থক্য হ্যাঁ কিন্তু সংসদে আমরা মানে দুই টার্মে ছিলাম আর কি তো দেখেছি সংসদে বিরোধী দলের পক্ষ থেকে কোনো বিল আনা কোন প্রস্তাব আনা এটা মানে নেক্সট টু ইম্পসিবল এক দুই হলো আমরা যেহেতু ব্রুট মেজরিটির সংসদ তারা যা চাইবে তাই হবে এখানে বিরোধী দল যদি একশো উনপঞ্চাশটা আসনও থাকে একশো উনপঞ্চাশ কোনো লাভ নাই ধারণ টা আসন যাদের তারাই এটা পক্ষে পরিষ্কার আমার পক্ষে পরিষ্কার আপনি যদি আসতেছি তার আগে একটা কথা একটু বলতেই হয় যে বাংলাদেশের নির্বাচন না থাকার যে অবশ্যম্ভাবী পরিণতি হয়েছে সেটা হচ্ছে আমরা না এখন প্রজার মতন হয়ে গেছি প্রধানমন্ত্রী ফর एग्जांपल আজকেই একটা সংবাদ সম্মেলন করেছে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন আমরা দেখি মূলত প্রশ্নকর্তাদের প্রশ্ন থেকে মজা নেয়ার জন্য তো সেখানে বসে শুনছিলাম প্রধানমন্ত্রী বলছেন আমি আমার বিদ্যুৎ মন্ত্রীকে অলরেডি বলেছে অতীতে এই কথা তিনি বলেছেন একটু করে বিদ্যুৎ প্রতিদিন বন্ধ করে দিবা লোড শেডিং করে দিবা তাহলে মানুষের মনে পড়বে এর আগে তিনি মিডিয়ার ব্যাপারে বলেছিলেন যেমন দিয়েছি তেমন ফেরতও নিতে পারি একই ভাবে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে যুক্তরাজ্যে বসে তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা কোনো রাজনৈতিক শিষ্টাচার তো দূরেই কোন মোটামুটি মানে আমি কি বলবো যে আমি ওয়াট সে মানে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আমি শুধু ছোট করে জানা যে বেঞ্চা ফরা আহ পনেরো আগস্ট পনেরো আগস্টকে একটি উৎসবের দিন হিসাবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে দলীয় অবস্থানটা কি এবং যে জন্মদিনটা আসলে পনেরোই আগস্ট কারো জন্মদিন হতেই পারে না সেটা চুরানব্বই সালের পর থেকে শুরু হয়েছে না না সেটা বিএনপি বিএনপি কে এখনো বলে বিএনপি কে এখনো বলে যে বেগম জন্মদিন পনেরো আগস্ট আমরা তো পনেরোই অগাস্ট পালন করা হয়েছে সেটা ডেফিনেটলি ডেফিনেটলি এটা তার জন্মদিন বলেই পালন করা হয়েছে সরকার এখন তো নানান কথা বলছে নানান রকম অদ্ভুত কথা বলছে দেশ নেত্রী এবং খালেদা ব্যক্তিগত জীবন তার আর্লি ম্যারেড লাইফ মানে যা মুখে আসছে তাই বলছে আমি ওনার মুক্তির ব্যাপারে যেটা আপনি বলছেন বা বিদেশি চিকিৎসার ব্যাপারে আপনি যেটা বলছিলেন আমরা এতদিন ধরে শুনে এসছি আমি যদি একটু আগে থেকে শুরু করি আমাকে একটু সময় দেবেন খালেদা আমি যদি একটু আগে থেকে শুরু করি প্রথমে বেগম জিয়া বলেছিলেন তিনি তার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে চান তাকে সেটা না দিয়ে জোর করে বেএসএমএমইউ তে নেওয়া হয়েছে বলা হয়েছে এরকম কোনো প্রভিশন আইনে নাই করোনা আসলো প্রভিশন হলো ঠিকই তিনি তার এভার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে পারলেন এই যে শুরু হলো তারপর থেকে আমরা দেখলাম যে সরকার শুরুতে একরকম বলে পরে সেটা তারা চেঞ্জ করে শুরুতে আমাদের আইনমন্ত্রী বললেন চারশো একে কোনো মানে প্রভিশন নাই তাকে বিদেশে চিকিৎসা করতে দেয়ার যদি যেতে হয় তাকে আবার জেলে যেতে হবে জেলে গিয়ে আবার সরকারের কাছে আবেদন করতে হবে নতুন করে সরকারের কাছে আবেদন করতে হবে